আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? প্রতিদিনের মতো দুপুরে রান্না নিয়ে আজকে চলে আসলাম। আজকে দুপুরে রান্না করে নিলাম ট্যাংরা মাছ, ইলিশ মাছ ও কাচকি মাছ। ট্যাংরা মাছ রান্না করার জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিলাম। এবার একে একে সবগুলো মশলা দিয়ে দিলাম। এখানে আদা রসুনের বাটা, জিরা, ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, এছাড়া সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হলে এখানে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব এবং মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি তো এইভাবে ট্যাংরা মাছ রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্টস করে জানাবেন। ইলিশের মৌসুমটাও যায় যায় করছে, তাই ইলিশ মাছটাও রান্না করে নিলাম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সরিষা বেটে একটি মশলা তৈরি করে নিলাম। এরপরে চুলায় একটি কড়াই বসিয়ে এখানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম, কিছু জিরা এবং পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হলে সেই বেটে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নেব। এরপর এখানে সব রকমের মশলা দিয়ে দিলাম, হলুদ, জিরা, ধনে, লাল মরিচের গুঁড়া। এবার মাছগুলো হলুদ ও লবণ দিয়ে মেখে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলোকে মশলার মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাছগুলো কষানো হলে এখানে কিছুটা পানি দিয়ে দিব এবং কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব এবং কিছুটা লবণ কম হয়েছিল তাই লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে রান্না করে নেব। এই তো হয়ে গেল ইলিশ মাছ রান্না। এখন কাসকি মাছ রান্না করার জন্য একটি কড়াই এক কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, হলুদ ও লাল মরিচের গুঁড়া সামান্য নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া এবং রসুনের কিছু বাটা নিয়ে নিলাম। সেই সাথে সরিষার তেল দিয়ে দিলাম এবং ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো মেখে নিলাম। এখানে এক পোয়ার মতো মাছ ছিল, মাছগুলো দিয়ে ভালোভাবে মেখে কিছুটা পানি দিয়ে ঢেকে রান্না করে নিলাম। আমি তো এভাবে কাসকি মাছ রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্টস করে জানাবেন। এই তো ছিল আজকে দুপুরের রান্না। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।